Good morning. আজকে কী বার যেন? ও আজকে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। আর মনে ছিল সকাল থেকে ভিডিওটা অন করে দিয়ে ভুলে গেছি। এতক্ষণ ইয়ে বানালাম, ব্রেকফাস্ট বানালাম, একটু চাউমিন বানালাম। সাধারণত ওই বুধ শুক্র এইসব দিনগুলোতেই চাউটা বানাই। তারপরে ওই আমাদের আবার মাছ মাংস যা হোক সেসব তো ওই বুধ শুক্র সোম এইসবের দিনগুলোতে হয়। তো ওই চাউটা খেয়ে তারপরে ওইগুলো খুব দেখি। আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে বৃহস্পতিবার, আজকেই বানাই। নিরামিষ তো আমি এমনিই বানাই, অতএব বৃহস্পতিবার আমার নিরামিষ, কোনো অসুবিধাও নাই। ছেলেকে দিলাম, অনেকটা বেলা হয়ে গেল। সকালবেলায় অবশ্য উঠেছে একটু দেরি করে, খুব যে সাত সকালে ঘুম থেকে উঠেছে তা নয়, খুব সকাল সকাল ঘুম থেকে উঠলে ইয়ে হয়ে যায়, খিদে পেয়ে যায়। তো একটু বেলা করে উঠেছে তো। তারপরে আমাদের ওপরের বৌদি এসেছিলো, তো একটু গল্প করছিলাম, গল্প করতে করতে বানালাম, তো একটু লেট হলো, অনেকক্ষণ সময়টা লাগলো। উষাও চলে গেল কাজ টাজ করে, উষাকে চাও দিতে পারলাম না, চা বিস্কুট খেয়েই গেছে। একটা বাইক পেরোলো ভ করে আমাদের এই ঘরে, বাইরে সামনের ঘরে বসে কথা বললেই রাস্তা দিয়ে একদম মানে মেন রোড তো, মানে মেন রোড নয়, ভিতরের রাস্তা, কিন্তু প্রচুর গাড়ি যাতায়াত করে, চওড়া রাস্তা। পাম্প চালালাম প্রথমে, উপরে ওদের পাম্প চললো এতক্ষণ, আর তারপরে আমি চালালাম। আমার খুব বেশি হলে 10 মিনিট চলবে, তা আমাদের 5 মিনিট হয়ে গেছে চালানো। এখান থেকে বসে বসে বেশ রাস্তার লোক দেখা যায়, অনেকক্ষণ সময় কেটে যাবে এখানে বসলে, কিন্তু আমার বসা হয় না, আমার সে বসার টাইমই নেই। তো যাই হোক, পড়তে বসেছে, একবার পড়তে বসলো, মানে সবে কম্পিউটারটা অন করবে করবে ভাবছে, কারেন্টটা অফ হয়ে গেল। তারপর আবার যাই হোক চলে এসেছে। এবার এখন তো গরমের ছুটি, সকাল দিকটা অনেকটা পড়াতে কাজে লাগাতে পারবে। আর কালকে বাবারি আমাদের এখানে প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হচ্ছে। আমি তো অনেকের মানে ভিডিও দেখছি যে বৃষ্টি নেই, শ্রীরামপুরে বৃষ্টি নেই, ওখানে বৃষ্টি নেই, সেখানে বৃষ্টি নেই, বৃষ্টিই হচ্ছে না। আর আমাদের প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন ঝড় বৃষ্টি। এ কী লাগিয়েছে! ছোটোবেলায় এরকম চাইতাম যে বেশ সারাদিন রোদ থাকুক আর বিকেলবেলায় বৃষ্টি হোক, তো সেটা এখন হচ্ছে, কিন্তু ওটা এখন আবার চাইছি না, কারণ ছেলে বিকেলবেলায় পড়া থাকে। কালকে 7:30 থেকে পড়া ছিল, আর মানে 6টা থেকে বৃষ্টিটা শুরু হলো, ঝড় বৃষ্টি। একটু বাগানে যাব, আম টাম পড়েছে নাকি দেখবো আজকে। আর উষা প্রত্যেক দিন একবার করে ওই ঝোপঝাড়গুলোতে ঢুকবে, ঢুকে দেখবে যে আম পড়েছে কিনা।
তো যাই হোক, দিয়ে কালকে একদম মানে জাস্ট 15 মিনিট বাকি, তখন ভাগ্যিস সঞ্জয় চলে এলো। সঞ্জয় বলেই ছিল আমি তো Toto পাবো না, প্লাস আগের দিন কি হয়েছে, পড়ে বেরিয়েছি, মানে টিউশন করে বেরিয়েছি, তো যেখানে স্টপেজটা আছে Toto আর কি এসে দাঁড়ায়, সেখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, আর প্রচুর বৃষ্টি পড়ছে প্রচুর, দিয়ে একটাও Toto আমাদেরকে নিচ্ছে না, দাঁড়াচ্ছেই না, Toto দাঁড়াচ্ছেই না, এত Toto, কিছু কিছু Toto তো পুরো একদম প্যাকড, জায়গা নেই, আর ফাঁকা Toto যেগুলো যাচ্ছে সেগুলোও বলছে না বার্নপুর আসবো না। আমি কি ব্যাপারই কী রে, এদিকে বাড়িতে ব্যাচ আছে সোমবার দিন, তাড়াতাড়ি আসতেও হবে, কি হলো কি ব্যাপার, দাঁড়িয়ে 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 তারপর বললাম চল হাঁটি আমরা, হেঁটে বাস স্টপেজটা পর্যন্ত এলাম কিছুক্ষণ দাঁড়ানোর পরে। আমি চল হাঁটি, তো বাস পেলে বাসে উঠে যাব। তো ওখানে যাওয়া মাত্র একটা মিনি বাস চলে এলো, বাসে উঠলাম। বিশ্বাস করবে না, ভগবান যে আছে, মানে সেদিন হাতে নাতে প্রমাণ পেয়ে গেলাম। আমরা ঠাকুরকে ডাকছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বৃষ্টির মধ্যে একটা Toto পাচ্ছি না, কি হবে, ঠাকুরকে ডাকছি। তো বাসে উঠে জানতে পারলাম যে ভগবান আমাদেরকে না সংকেত দেয়, হয়তো আমাদের কিছুটা কষ্ট হয়, মানে আমাদের মনে হয় যেন পথটা ভীষণ কঠিন হয়ে গেল, আমাদের সময়টা এত খারাপ যাচ্ছে, কিন্তু না, খারাপ সময়ের পিছনেও কিছু ভালো আছে, ভালো হবার আছে, তাই জন্যই। এবার বাসে চেপে যখন আমরা আসছি, তো আমাদের একটা সাবওয়ে আছে, সাবওয়ের আগে দেখছি প্রচুর Toto দাঁড়িয়ে আছে, যেতে পারছে না, Toto বাইক সব দাঁড়িয়ে গেছে। তো আমরা ভাবলাম যে Toto তো হালকা জিনিস, কোনো Toto কি উল্টে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে দেখছি যে না, এদিকেও Toto দাঁড়িয়ে আছে, আর সাবওয়ের উল্টো দিকেও প্রচুর Toto দাঁড়িয়ে আছে, কোনো টোটোই সাবওয়েটা পারাপার করতে পারছে না, পুরো হাঁটু পর্যন্ত জল, মানে Toto ওখান দিয়ে পেরোতেই পারবে না। আর ওই রাস্তাটাও খুব ভাঙা ভাঙা খারাপ রাস্তা। আর আমরা বাসে, বাস বুক ফুলিয়ে টোটোগুলো সামনে দিয়ে চলে এলো। মানে সেদিন যদি আমরা বাসে না চেপে টোটোতে চাপতাম, তাহলে আমরা ওখানে দাঁড়িয়েই থাকতাম, 1 ঘন্টা মনে হয় আমরা ওইখানেই দাঁড়িয়ে থাকতাম, আসতে পারতাম না। তো সেই দিন আরেকবার প্রমাণ পেয়ে গেলাম যে না, ভগবান আছে। একটু দুঃখ মানে একটু কষ্ট সহ্য করেও পরে মানে আগামী সময়টা ভালো করার জন্যই আমাদেরকে ওই সময়টাই একটু কষ্ট সহ্য করতে হয়, এটা প্রমাণ পেয়ে গেলাম। ছেলে তো বজরংবলীকে ডাকছে, বলছে তুমি মানলে তো বজরংবলী আছে, আর আমি একদম মানলাম বজরংবলী আছে। এই হচ্ছে ব্যাপার। এবার কালকে যদি বেরোতাম, কালকেও অমনিই হতো, হয়তো Toto পেতাম না। তো যাই হোক, সঞ্জয় নিয়ে গেল বলে কালকে রক্ষে।
তারপরে যখন ছুটি হলো আমিও গেলাম সাথে, আমি তো যাই ছুটির সময় আনতে যাই, কালকের ব্যাচটা সপ্তাহে একদিনই থাকে, তো সেই জন্য অনেক রাত করে ছুটি হয়, তো সেই জন্য ছুটির সময়তে সঞ্জয়কে আমি একা ছাড়ি না, আমিও যাই, দুজন মিলে। সঞ্জয় ঘরের ব্যাচটা ছুটি দিয়ে দেয়, তারপরে যায়। তো এই তো হচ্ছে ব্যাপার। এবার আজকেও পড়া আছে, জানি না, এখনই মেঘলা মেঘলা, আজকে সকালেও খুব একটা যে ঝকমকে রোদ তা ওঠেনি। শুনছি একটা বড় নাকি সাইক্লোন আসছে, ঝড়, আর কত হবে। আমাদের গাছের আমগুলো আর পাকা যে কটা পাবো কে জানে, সব পড়েই যাচ্ছে। প্রত্যেক দিন ঝড় বৃষ্টি, প্রত্যেক দিন ঝড় বৃষ্টি, এত ঝড় বৃষ্টি হলে তো প্রত্যেক দিনই আমগুলো পড়ে যাচ্ছে। চলো পরে আবার আসছি, কারণ ওভারফ্লো হওয়ার টাইম হয়ে গেল, এবার আমাকে জল ভরতে হবে। তো চলো জল টল ভরে আজকে দেখি কি রান্না বান্না করবো, তখন আবার আসবো। আর সকালের ওয়েদারটা ঠিক এইরকম মিষ্টি একটা ওয়েদার। মিষ্টি মানে কি, যদি কেউ বাইরে বেরোয় আর কি, তো সে নিশ্চিন্তে কাজ করতে পারবে, রোদ লাগবে না, গরম লাগবে না, গরম লাগবে কিন্তু রোদের তাপটা লাগবে না। কিন্তু যারা বাড়িতে আছে আমার যেমনি চিন্তা হচ্ছে, একটু রোদটা না উঠলে জামা কাপড়গুলো কী করে শুকাবে। এই হচ্ছে। সব বাসন মেজে দিয়ে গেছে, কলের জল দিয়ে আর একবার ধুয়ে নিলাম, তুলতে হবে। কলের জল এখনও রয়েছে, কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, আর আমার জলের দরকার নেই। আর এদিকে আমি আজকে একদম আজকে যা রান্না করছি না, জীবনে কোনোদিন এরকম রান্না করেছি কি না আমি জানি না। আজ হচ্ছে পুরো ভেন্ডি দিয়ে ভরা, আজ একদম ভেন্ডি, ভেন্ডি আলু ভাজা এখানে হচ্ছে। এটা মোটামুটি এবেলায় একটু করে দেবো, আর ওবেলায় যদি থাকে তো ভালো, যদি থাকে, যদি অনেকটা পরিমাণ থাকে তাহলে ওবেলায় কিছু করবো না, আর না হলে আবার ওবেলায় একটু আলু সিদ্ধ দিতে হবে। কালকে একটু মুগের ডাল, মুগ মুসুরি মিলিয়ে একটু ডাল করেছি, এবেলায় যদি উঠে যায় ভালো, ওবেলায় আবার ডাল করবো। সঞ্জয়ের জন্য চাউটা গরম করে আবার রাখলাম, 11:30 বাজছে, বেজে গেছে অলরেডি 11:38, এখনও পর্যন্ত আসার নাম নেই। একটু শশা কুচি টুচি দিয়ে, শশা বার করে রেখেছিলাম, আমরা নিতে ভুলে গেছি, তো সঞ্জয়কে দিলাম, মানে রাখলাম আর কি। আর এই যে একটা ভেন্ডি করে রেখেছি, মানে ভেন্ডির ঝাল বানাবো। এই ভেন্ডির ঝালটা আমি আর সঞ্জয় খাবো, ছেলে অতটা পছন্দ করে না সর্ষে দিয়ে, ছেলে সর্ষে টর্ষে খুব একটা খেতেও চায় না, তো ওকে দেবো না, মানে একটু যদি দিই তো দেবো। চাটনি আছে, কাল অনেকটা পরিমাণ চাটনি বানিয়ে রেখেছি, একদম গুড় দিয়ে চিনি দিয়ে পুরো আচারের মতো। বৃষ্টি শুরু হলো নাকি?
না ভাবছি বৃষ্টি পড়ছে নাকি, তো চাটনি নিয়ে নেবো। আর এই যে দুটোই আম পড়ে আছে, দিয়েছিল যে, এখনও কি আম খাইনি। তো এই তো রান্নাবান্না করছি। চলো, বৃহস্পতিবার, রান্নার পরে স্নান আছে, পুজো আছে। আর উনি কারেন্ট অফ হয়ে গেছে বেচারা, কম্পিউটার অনেকক্ষণ কি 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 ওই Toto র যে ইয়েগুলো হর্নের ইয়েটা হয় না, ওই মিউজিকটা হয় কম্পিউটার থেকে, অনেকক্ষণ করলো, তারপর বন্ধ করে দিয়েছে। সেদিনকে তো চার্জ ফুরিয়ে গেছে নাকি, চার্জ ফুরিয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, আজকে ওটাই হলো।
আজকে ওটাই হলো।
চার্জ দিয়ে রাখবি ইউপিএসটা।
কি চার্জ রাখবি? ওটারও তো একটা ক্যাপাসিটি আছে, ওটা ব্যাকআপ।
না তবে এত তাড়াতাড়ি আগে তো নিত না
ইউপিএসটা একটা ব্যাকআপ, ওটা তো আর ল্যাপটপ নয় যে ওকে ওর মধ্যে একটা ব্যাটারি কাজ করবে।
ওটার সাথে। ওই একটা কাজ করছিস ইম্পর্টেন্ট, সেইটুকু শুধু কোনো একটা ফাইল বানাচ্ছে কেউ, সেটা সেভ করার অপেক্ষায় করে,
ধপ করে কম্পিউটার বন্ধ হয়ে গেল, ওটা ওর হার্টের ওপরে ব্রেনের ওপরে চাপ পড়বে, সেটাকে ইউপিএসটা বাঁচিয়ে নেয়, ব্যাস।
সেইটা শুধু নয়। ব্যাপার হচ্ছে বড় বড় মানে কোম্পানিতে যখন কম্পিউটারে কাজ হয় তখন যদি এরকম হয় তাহলে একটা যে ফাইল তৈরি করছে সেইটা সেভ করার জন্য সময়টা যেন পায় সে, অন্তত সেটা সেভ করে রাখতে পারে, সেই জন্য ইউপিএস। তো চলো, ও হ্যাঁ
পাক্কা ইয়ে আছে ভাই একটা।
হ্যাঁ এসে গেছে এসে গেছে এসে গেছে। আহা,
তুমি ভালো করে চার্জ হয়ে যায়।
বাইরে যতই রোদ না উঠুক, ফ্যান না চালালে গরম, ফ্যানের হাওয়াটা বেশ বসলে ঠান্ডা আরাম লাগছে, এটুকুই যা।
সাদা একদম
চলো, সঞ্জয় কখন আসবে, কিচ্ছু আজকে বাজার করার নেই, কোনো জিনিস আনার নেই, কী যে করছে কে জানে। হয় ও ইয়ে আনবে ঠাকুরের, বৃহস্পতিবার ঠাকুরের ফুল আর মিষ্টি আনবে, ওইটুকু আনবে।
ফুল ফুল মিষ্টি আনতে
কখন জলখাবার খাবে বলো দেখিনি? 12টার সময় জলখাবার খেলে কি আর সেটা জলখাবার হয়? ওই সকালবেলায় চা বানিয়ে নিয়ে যায়, ওই চা খায়, তারপরে নিজে একটু চিড়ে ভাজা হোক এটা হোক সেটা হোক এনে রাখে ওখানে, ওইগুলো খায় তো, ওই জন্য খুব একটা পেটটা ওই ছুঁচোগুলো অতটা ডন মারতে পারে না বলে দেরি করে করে আসে। তা আবার কি, এই যে 12টার সময় জলখাবারটা খাবে, আবার 1.5-2 ঘন্টার মধ্যেই তো আবার ভাত খেতে বসবে, তো ঘন ঘন খাওয়া হয়ে যাচ্ছে।
আজকে বৃহস্পতিবার, সেই জন্য ঘরে যাওয়ার অত তাড়া নেই, তাই আজকে একটু সন্তোষী মার মন্দিরে এলাম মাকে প্রণাম করতে। অনেক দিনের ইচ্ছা, এপাশ দিয়ে যাই কিন্তু মায়ের মন্দিরে আসা হয় না, তাই অনেক দিন পর আজকে সুযোগ হলো। আমার মনে হয় যে সবই ভগবানের ইচ্ছা, আজকে মা ডেকেছে বলেই আসতে পেরেছি। এখানে কি হচ্ছে কে জানে, আরেকটা মন্দির হয়েছে দেখছি, শিবের ফটো লাগানো রয়েছে। চলো, ছেলেটা বলছে কিছু খাবে, খিদে পেয়েছে। চল জুতো পর, জুতো পর।
খেলা দেখছিলাম, একজন একজন বল করলো, ঠিক আছে, এবারে একজন এমন ব্যাটটা করেছে, বলটা ডাইরেক্ট একদম গরুগুলোর মাঝখানে।
হুম হাঁপিতে হুম বাহ।
এবারে কে কে যাবে বল আনতে? এবারে
আগে এখানটা পুরো অন্ধকার থাকতো, এখন বেশ আলো। আর গরুগুলো দেখো বসে আছে। দিনের বেলায় তখন ছোলা খাওয়ানোর সময় গরু দেখতে পাওয়া যায় না। চল এবার এখান থেকে আমাদের একটু হাঁটতে হবে, এইটাই আর কি। Toto করে এখানটাতে নেমে গেলাম, তো বাস স্ট্যান্ড অব্দি গেলাম না। তো চলো দেখি কি খাই, কিছু মিছু খাবে, কিছু মিছু। তাই আমি বললাম চল মোমো খাই। তো মোমো খেতে গেলে অনেকটা বাজার অব্দি এখন হেঁটে যেতে হবে। চলো
অ্যাঙ্গেল দিয়ে ঘুরা, এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে।
খেয়ে দেখ, খা,
পাগল নাকি তুমি?
ধোঁয়া উঠছে। কুকুরটা আবার
ওই চিল্লাও কেন অত বেশি? আর আরে দেখ বললাম তো।
মার্দ, আমি তো মার্দ নই। দেখি দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছি না, সস কই।
আর এই দিকে আছে, সরা হাত, সরা হাতটা সরা, আমি ঘুরাই, তাহলে তুমি দেখতে পাবে সুন্দর করে। এই এই দেখো সস এখানে দেখতে পাচ্ছ? আমার হাতটা জ্বলে যাচ্ছে।
চলো আর ভিডিও করবো না,
এই এদিকে লাল সস না ধরতে পারছি না, ঠিক আছে ম্যানেজ হয়ে যাবে, মার্দ কো দর্দ নেই হোতা।
ধরতে পারছে না। হুম হুম
আমাকে দেখানোর জন্য করছে না, না মানে আমি দেখতে পাবো বলে লাইট অন করে নাকি ভিডিও করছো?
ভিডিও দোকানে দাঁড়িয়ে খেতে গেলে তো অনেক সময়, তাই আমরা Toto তে উঠে গেছি। আর এই যে আমার হয়ে গেছে 5টা, আর ওর 5টা এখন চলছে।
স্মার্ট ওয়ার্ক।
বাড়ি বাড়ি অবধি মনে হয় চলবে। কাক ধীরে ধীরে দোকানে দাঁড়িয়ে তাড়াতাড়ি বল, সংখ্যাই কমে যাচ্ছিল। আমাকে বলছে তুমি 8টা খাও আমি 2টো খাবো, তুমি 7টা খাও আমি 3টে খাবো। মানে যেহেতু ওর অনেকক্ষণ খেতে টাইম লাগে সেই জন্য তো কি দরকার, তার থেকে Toto তে উঠে গেলাম, খেতে খেতে চলুক, বাড়ি পৌঁছে গেলেও কোনো অসুবিধা নেই।
শুধু একটু অসুবিধা আছে, আমার ব্যাগটাকে তোমার ক্যারি করতে হবে।
ব্যাগটা তো তার থেকে নামাতেই হতো না।
বলুন করে।
বজরঙবলি।
এই chicken খেয়েছো তুমি মুখে।
চলো, রাস্তায় আজকে প্রচুর ভিড়। চলো টাটা, রাস্তাতেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর ঘরে গিয়ে আর ভিডিও করবো না। এবারে এডিট করতে হবে, কালকে তো পোস্টও করতে হবে নাকি।